তীব্র তখন এক নিঃশ্বাসে বলল, আমি তোমাকেই চাই, তুমি কোথায় থাকবে বলো, আমি সেখানেই আসব। রুনা যেন খুশিতে আত্মহারা। তীব্রতার কথাটা মেনে নিয়ে এভাবে বিয়েতে রাজি হবে চিন্তাও করতে পারেনি সে। সে খুশির কান্নায় ভেসে গেল, ভাঙা গলায় উত্তর দিল, আমি এখন পার্লারে সাজতেছি, আমি সাজা শেষ করে গাড়ি করে তোমার কাছে চলে আসব। তুমি তোমার সাথে রেহান আর জোবানকে রেখো, তাদের বিয়ের সাক্ষী বানাতে হবে। এরপর আমরা দূরে কোথাও বাসা ভাড়া নিয়ে থাকবো। বাবা যখন মেনে নিবে তখন ফিরে আসবো। এক মাস চলার জন্য 1 লক্ষ টাকা আমি সাথে করে নিয়ে আসবো, তুমি একদম চিন্তা করো না। সময়ের সাথে সাথে সব সুন্দর হয়ে যাবে। রাতে বিয়ের আয়োজন। আমি এখান থেকে সন্ধ্যার পর বের হব, একটা বোরকা পরে বের হব, তোমরা একটা নিরিবিলি জায়গায় থেকো। তীব্র রুনার সব কথা মেনে নিল। সে রুনার কথা মতো জোবান আর রেহানকে নিয়ে রমনা পার্কের এক কোনায় অপেক্ষা করছে। তীব্র জানে রুনারের নিখোঁজ হওয়াটা অনেক বেশি প্রভাব ফেলবে। রুনার বাবা যদি জানতে পারে তীব্রর সাথে রুনা পালিয়েছে, তাহলে রুনাকে কিছুই করবে না, তবে তীব্রকে ঠিকই খুন করে ফেলবে। তবে ভালোবাসার কাছে এখন সবকিছুই তুচ্ছ মনে হচ্ছে। অপেক্ষার প্রহর যেন তীব্রর কাটছেই না। রুনাকে বারবার কল দিচ্ছে, রুনা কল তুলছে না। বিরক্ত হচ্ছে, আবার টেনশনও করছে। কলে না পেয়ে একের পর এক মেসেজ দিতে লাগলো, কিন্তু রুনার কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে কেউ একজন তীব্রর হাত ধরে ফেলল। তীব্র পাশ ফিরিয়ে লক্ষ্য করল একটা বোরকার নিকাব পরা মেয়ে। রুনাকে চিনতে তার একদম কষ্ট হয়নি। রুনার চোখ দুটো তার বড্ড চেনা। সে কিছুটা রাগ দেখিয়ে বলল, রুনা, তুমি কি সব সময় মজা নাও? এই সিরিয়াস মোমেন্টে তুমি মজা করছো? ইচ্ছে করে কল তুলছো না, আমাকে টেনশন দিচ্ছ, তাই তো? আমি কতটা চিন্তা করছি তুমি কি জানো? রুনা তীব্রকে ধরে বলল, আমি সরি, একদম বুঝতে পারিনি। তবে ঢাকায় থাকা আমাদের জন্য বিপজ্জনক। আমাদের ঢাকা ছেড়ে অন্য কোথাও গিয়ে বিয়ে করা দরকার। ঢাকায় বিয়ে করলে কোনো না কোনোভাবে বাবা আমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক তখন রেহান বলে উঠল, একটা কাজ করি, তোরা সবাই আমার নানু বাড়ি চল। নানুরা সবাই বিদেশে স্যাটেল, বাড়িটা এভাবেই পড়ে আছে, আমরা মাঝে মাঝে যাই। বাংলো বাড়ির নানুদের ওইটা পাহাড়ের মাঝখানে করেছে। এরপর তারা সবাই রেহানের কথায় একমত হলো। সেদিনই একটা গাড়ি করে রওনা দিল তারা। রুনা বোরকার নেকাব খোলেনি, কারণ যে কেউ তাকে চিনে ফেলতে পারে, তাই বোরকা পরে থাকাই সবচেয়ে উত্তম বুদ্ধি ছিল। সেই সাথে রুনা তার মোবাইলটাও ঢাকায় ফেলে রেখে গিয়েছিল, যাতে করে সবাই মনে করে সে ঢাকাতেই আছে। ট্র্যাক করলেও যেন লোকেশন ঢাকাতেই দেখায়। তাদের গাড়ি রওনা দেয় খাগড়াছড়ির উদ্দেশ্যে। সেদিন রাত পার হয়ে প্রায় 17 ঘন্টা লাগলো তাদের খাগড়াছড়িতে পৌঁছাতে। ঠিক এ জায়গাটাতেই তারা আসে, আর এটাই রেহানের নানার বাড়ি। তারা পৌঁছায় ঠিক বিকেল 5টার দিকে। এখানে পৌঁছে রুনা তার বোরকা খুলে তীব্র রুনাকে দেখে মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর লাগছে তাকে, বেনারসি শাড়ি পরে সে সাথে গা ভর্তি গয়না, সব মিলিয়ে তাকে যেন পরীর মতো লাগছে, ঠিক যেন একটা লাল পরী। রেহানার জোবানও রুনার দিকে হা করে তাকিয়ে রইল। রুনা সব সময় অগোছালো হয়ে থাকতো, আজকে তাকে এত পরিপাটি দেখে দুজনের চোখ যেন ছানা পড়া। জোবান মুগ্ধ কণ্ঠে বলল, দোস্ত, তোকে অনেক সুন্দর লাগতেছে, এই গহনাগুলো কি সোনার? রুনা হেসে বলল, একদম খাঁটি সোনা, এখানে 120 ভরি গহনা আছে। বাবার একমাত্র মেয়ে বলে কথা, আমি তো পার্লারে সব গহনা নিয়ে গেছিলাম সাজার জন্য, সেখান থেকে রেডি হয়ে চলে আসি, সাথে 1 লক্ষ টাকা নিয়ে আসি। গহনার কথা বলিনি, কারণ তীব্র এটাতে রাজি হতো না, তবে আমি নিয়ে এসেছি সেফটির জন্য। যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে গহনা খুলছি। খুলে রাখছি, কাল বিয়ের সময় না হয় পরবো, না হয় এগুলো এভাবেই রেখে দিব। সবগুলো গহনা মায়ের, অনেক স্মৃতি মিশে আছে। রুনা কথাগুলো শেষ করে গহনাগুলো খুলে বিয়ের ওড়নায় মুড়ে নিল। এরপর ফ্রেশ হয়ে ঘরে এসে বসলো। রাতে চারজন মিলে একসঙ্গে খাবার কিনে আনলো, একসাথে খেলো, বেশ মজা করে তাদের সময় কাটছিল। তবে বিপত্তি ঘটে মধ্যরাতে। এলাকার একজন বাড়িতে আলো দেখে জানতে পারে রেহান এবং তার বন্ধুরা এসেছে আর একটি মেয়েকে ভাগিয়ে নিয়ে এসেছে, এবং তারা এটাও জানতে পারে মেয়েটির সাথে 100 ভরি গহনা আছে। এটা জানার পর সেই লোকটি আরও কয়েকজন লোক নিয়ে বাড়িতে ডাকাতি করতে আসে। আর এসেই তারা প্রথমে রুনার গলায় ছুরি ধরে ক্ষান্ত হয়নি, বরং তারা রুনাকে খুন করে ফেলে। ঘটনা এতটুকু শুনে হয়তো তোমার মনে হতে পারে এখানে ডাকাতদের করা ভুলে রুনার আত্মা এখানে আটকা পড়েছে, কিন্তু তা না। সঠিক ঘটনা হলো রেহান আর জোবান মিলে ডাকাত দলের সাথে যোগাযোগ করে এই গহনাগুলোর জন্য। তাদের টার্গেট ছিল ডাকাতরা গহনাগুলো চুরি করে নিয়ে যাবে, তারপর তাদের মাঝে সমান ভাগে ভাগ হবে। তবে এ পরিকল্পনায় তীব্র জড়িত ছিল না। এদিকে ডাকাত দল এসে পরিস্থিতির সাথে সামলে উঠতে না পেরে রুনাকে খুন করে দেয়। খুন করার উদ্দেশ্য যদিও তাদের ছিল না। রেহানার জোবান তখন ডাকাতদের বলে উঠল, আমরা তো রুনাকে খুন করতে বলিনি, শুধু বলেছি গহনা চুরি করতে, খুন কেন করলে? তীব্র এই কথাটা শোনার পর বুঝতে পারে রুনার খুনের সাথে তারা জড়িত। তাই রাগে ক্ষোভে তাদের কিছু বলতে গেলে জোবান তাকে ধরে ঠান্ডা করে। এরপর তাকে বোঝায় সে যদি এখন রাগের মাথায় কিছু করে এতে তার ক্ষতিই হবে, লাভ হবে না। খুনের দায়ে পুলিশ তাকেও ধরবে, কিন্তু সে যদি তাদের সাথে হাত মিলিয়ে রুনার লাশটাকে পুঁতে ফেলে মুখ বন্ধ রাখে তাহলে কোটি টাকার গহনায় তারও ভাগ আসবে, তার বাবার স্বপ্ন পূরণ হবে, রুনা তো আর ফিরে আসবে না, যা হবার তা হয়ে গিয়েছে। এখন তাকে সিদ্ধান্ত নিতে বলে সে কি করবে। জোভানের কথায় তীব্র লোভে পড়ে গেল, তার আত্মসম্মান সামান্য কয়টা গহনার কাছে বিক্রি হয়ে গেল। এরপর তারা রুনাকে নিয়ে যে জায়গায় আমরা লাশটা পেয়েছি সেই জায়গায় পুঁতে দিয়েছিল। তুমি জানো এটা কবের ঘটনা? এ প্রশ্নের প্রতি উত্তরে আমি প্রিয়াসকে প্রশ্ন করতে যাব। এমন সময় আমার বুক কাঁপতে লাগলো একটা বিষয় লক্ষ্য করে। আমি লক্ষ্য করলাম পিয়াসের হাতে মেয়েদের সোনার আংটি, সেই আংটিটা যেটা আমি মৃত লাশটায় দেখেছিলাম। বেশ ভয় লাগতে শুরু করলো। বুঝতে পারলাম এটা পিয়াস না, তাহলে কে? আমি নিজের মধ্যে সাহস জুগিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কে? তুমি আমার পিয়াস না, কে তুমি? একটা মেয়েলি হাসি ভেসে আসলো। হাসতে হাসতে পিয়াসের বেশ ধরা মানুষটা হঠাৎ করে মুখ পুরো লাশ হয়ে গেল, যেটা পিয়াস নিয়ে গিয়েছিল খাদে ফেলতে। আমি জোরে চিৎকার করে বললাম, তুমি কে? কি চাও? আমার পিয়াস কোথায়? মেয়েটা উচ্চস্বরে হাসলো, হেসে উত্তর দিল, আমি কে সেটা তো তোমাকে এতক্ষণে বললাম, আমি রুনা চৌধুরী। আমার পোড়া মুখের আড়ালে আসল রূপটা দেখতে চাও? আমি চিৎকার করে উত্তর দিলাম, আমি কিছু দেখতে চাই না।
আমি জানতে চাই পিয়াস কোথায়, আমি আমার পিয়াসকে ফিরে পেতে চাই। তুমি আমার পিয়াসকে ফিরিয়ে দাও, এ ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমি মুক্তি চাই। রুনা আমার কথা শুনে আবারও অট্ট হাসল। অট্ট হেসে বলল, লোভের ফল ভালো হয় না, লোভ করলে কর্মফল পেতে হয়। পিয়াস লোভ করেছিল, আমি শুধু লোভের ফলটা দিয়েছি। আমাকে খাদে ফেলতে গিয়েছিল না, আমি তাকে খাদে ফেলে দিয়েছি। 30 বছর যাবৎ আমি এখানে পুড়ে পুড়ে মরছি। 30 বছর আমার আত্মা এখানে পড়ে আছে। কেন জানো? আমাকে মৃত্যুর পর ওরা ছেড়ে দেয়নি, বরং আমার লাশটা নিয়ে কালো জাদু করেছিল, যার জন্য আমার শরীরে শয়তানের বাস। এ জীবন থেকে আমি মুক্তি পেতে চাই। যদি সত্যিই কেউ আমার লাশটা উদ্ধার করে এ পাপ থেকে মুক্তি করত, কালো জাদুর কবল থেকে আমার শরীরটা রক্ষা করত। এই যে হাতের আংটিটা দেখছো না, এটার মধ্যে আমার আত্মাকে কালো জাদু করে শয়তান রূপে বন্দি করে রেখেছে। সেই শয়তানে এখানে শিকার ধরে আনে, আর যে এখানে আসে আমার লাশটা পায়, সেই গহনার লোভে পড়ে যায়, আর সাথে সাথে সেও শয়তানের শিকার হয়ে যায়। পিয়াস প্রথম না, এরকম অনেকে এখানে এসেছে আর সবারই একই পরিণতি হয়েছে। আমার ভালোবাসাও এই গয়নার কাছে বিক্রি হয়ে গিয়েছিল। আমার গয়না আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল। আমার বাবা কেমন আছে আমি জানি না। এই শয়তানের আত্মা আমার লাশে বহন করতে ভীষণ কষ্ট হচ্ছে। আমি কাউকে মারতে চাই না, তবে যখনই কেউ আমার গহনার লোভে পড়ে তখনই সে শয়তানের শিকার হয়ে যায়। এই যে তোমার সাথে আমি ভালো করে কথা বলছি, এটা হলো আমার সত্তা। তবে এটা বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ পরেই বিলীন হয়ে যাবে, সাথে সাথে শয়তান হয়ে ফিরে আসবে। সেদিন আমাকে খুন করে গহনাগুলো নিয়ে রোহান, জোবান আর আমার ভালোবাসার তীব্র পালিয়ে যেতে নিয়েছিল। তবে জোবান কালো জাদুতে খুব আসক্ত ছিল। সে চেয়েছিল আমার লাশটা বলিদান দিয়ে শক্তির অধিকারী হতে, আর সেটাই তাদের কাল হয়ে দাঁড়ায়। আমার দেহে প্রবেশ করে শয়তান, আর সে শয়তান রক্তচোষা। 3 মাসে একবার তার রক্ত খেতে হয়, আর সে রক্তের নেশার জন্যই তাদের তিনজনকে মেরে দেয়। তারা তো মারা যায়, তবে প্রতি 3 মাসে এত রক্তের চাহিদা পূরণ তো করতে হবে। শয়তানের খাবার জোগানোর জন্য এ ফাঁদ ফেলা হয়। শিকার ধরে আনার জন্য অল্প দামে বাড়ি বিক্রি করে, আর সে শিকারও ফাঁদে পা দিয়ে আমার লাশটা পর্যন্ত পৌঁছায়। আফসোস, এ 30 বছরে এতগুলো মানুষ আসলো, সবগুলো মানুষই ছিল লোভী, আর লোভের ফল তো রক্ত দিয়েই দিতে হয়। পিয়াস বেঁচে আছে কিনা জানি না, তবে তোমাকে আমি মারতে চাই না, কারণ তুমি নির্লোভী এবং তোমার চেহারার সাথে আমার হুবহু মিল আছে। তুমি আমার দিকে তাকিয়ে দেখো। আমি ভয়ে ভয়ে রুনার দিকে তাকালাম। সত্যি অবিকল আমার মতো একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমি কিছু বলার আগেই সে বলে উঠল, প্রতিটা খারাপ কিছুর মধ্যে ভালো কিছু থাকে। তেমনি আমার ভেতরে থাকা শয়তানের বাস 21 ঘন্টা, আর আমার ভেতরে থাকা ভালো জিনের বাস 3 ঘন্টা। আমার কাছে আর 15 মিনিট সময় আছে, এরপর আমার ভেতরে থাকা শয়তানটা জেগে উঠবে। শোনো, একমাত্র তুমিই আমার গহনার প্রতি লোভ করনি, তাই শয়তান তোমাকে সহজে স্বীকার করতে পারবে না। আগে তোমাকে গহনার লোভে ফেলবে, তারপর রক্ত চুষে খাবে। আর এমনিতে তোমার শরীর বন্ধ করা আছে, কারণ তুমি শরীর বন্ধের দোয়া পড়ো সকাল সন্ধ্যা, তাই শয়তান সরাসরি তোমাকে গ্রাস করতে পারবে না।
প্রথমে তোমাকে লোভে ফেলবে, তারপর গ্রাস করবে। তোমার নিজেকে বাঁচানোর জন্য একটা উপায় আমি বলে দিচ্ছি, প্লিজ কাজটা করো। এতে তুমি যেমন মুক্তি পাবে, সাথে আমিও মুক্তি পাবো। আর বেশি সময় নেই, তুমি বলো আমাকে সাহায্য করতে চাও? আমি কান্না করতে করতে উত্তর দিলাম, আমি পিয়াসকেও চাই। সে বলল, আমার মুক্তি মিললে পিয়াসও ফিরে আসতে পারে। পিয়াসের রক্ত এখনও চুষা হয়নি, কারণ আমার ভেতরে থাকা ভালো জিনটা জেগে আছে। পিয়াসের দেহটা সে ঘরটাতেই আছে যেখানে আমার লাশ পাওয়া গেছে। এখন তুমি জলদি বলো, আমাকে সাহায্য করতে চাও কি না? আমি এক বাক্যে বলে উঠলাম, হ্যাঁ করতে চাই, কি করতে হবে বলো। সে বলল, আমার শরীর 5 মিনিটের জন্য নিস্তেজ হয়ে যাবে। এরপর 10 মিনিটের মধ্যে শয়তান জেগে উঠবে। জেগে উঠতে সে পিয়াসের রক্ত চুষবে আর তোমাকে যে করেই হোক লোভের ফাঁদে ফেলবে। তোমার কাজ হবে আমার শরীর নিস্তেজ হয়ে যাওয়ার সাথে সাথে আমার হাত থেকে আংটিটা খুলে ফেলা। আংটিটা খুলতে চাইবে না, তুমি যে করেই হোক খুলবে। এই আংটিটা খুলে আংটিটার ভেতরের লেখাগুলো বিসমিল্লাহ বলে পুড়িয়ে ফেলবে আর গহনাগুলো মাটিতে পুঁতে ফেলবে। এতে আমার শরীরটা শয়তান থেকে মুক্ত হবে। এরপর আমার লাশটাকে স্বাভাবিকভাবে দাফন করে চলে যাবে। এতে আমি অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাব আর এখানের মৃত্যুর খেলা বন্ধ হবে। কথাটা শেষ করতেই রুনা ঢলে পড়ল। আমি আর সময় নষ্ট করলাম না, আংটিটা খোলার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই আংটিটা খুলছে না। এদিকে হাতে সময় খুব কম। আমি আংটিটা খুলতে না পেরে ছুরি দিয়ে আঙ্গুলটা কেটে ফেললাম। ততক্ষণে রুনার শরীরে শয়তান জেগে উঠেছে। সে আমার হাত থেকে রুনার কাটা আঙ্গুলটা নিতে আমার ঘাড়ে খামচি দিয়ে ধরল। আমি কোনোরকম খামচে ছুটিয়ে আংটিটা ভাঙতে রান্নাঘরে গেলাম। রুনার শরীরটা আমার পিছনে পিছনে আসলো, রেগে আমার দিকে তেড়ে আসলো। আমার গলা চেপে ধরে বলল, আংটিটা দে আমায়, নাহলে তোকে খুন করে ফেলবো। আমি রান্না করার ছুরি দিয়ে তাকে আঘাত করলাম। তারপর রান্নাঘরের শিলপাটা দিয়ে মাথায় আঘাত করলাম। শয়তানটা মাটিতে লুটিয়ে পড়ল। মাটিতে পড়ে আমার পা খামচি দিয়ে ধরল। পায়ে ভীষণ যন্ত্রণা হলেও আমি সেটা সহ্য করে নিলাম। শিলপাটা দিয়ে আংটিটা ভেঙে দিলাম। আংটির ভিতর থাকা একটা কাগজ বেরিয়ে আসলো, সেখানে আরবিতে কিছু লেখা ছিল। শয়তানটা এবার আমার পা ছেড়ে দিয়ে পিয়াসের কাছে যেতে লাগলো। পিয়াসের কাছে গিয়ে তার রক্ত চুষবে। আমি এদিক দিয়ে মাছ খুঁজতে লাগলাম, কোথাও মাছ পাচ্ছিলাম না। এদিকে শয়তানটা পিয়াসের কাছে পৌঁছে যাচ্ছে। আমি যদি মাছটা না পাই তাহলে শয়তানটা পিয়াসের রক্ত চুষে খেয়ে ফেলবে। আমি পাগলের মতো হয়ে মাছ খুঁজতে লাগলাম। অবশেষে মাছটা পেয়ে গেলাম। আমি মাছটা নিয়ে আগুন জ্বালাতে চেষ্টা করেও পারছিলাম না। এদিকে শয়তানটা পিয়াসের দিকে ছুটে যাচ্ছে ধীর গতিতে। আমি রান্নাঘরে দেরি না করে পিয়াসের লাশের কাছে পৌঁছালাম। শয়তানটা পিয়াসের লাশের কাছে গিয়ে ধীর গতিতে গিয়ে রক্ত চুষতে নিল। আমি পাগলের মতো গিয়ে রুনার শরীরটাকে টানতে লাগলাম। শরীরের শক্তি দিয়ে কুলাতে পারছিলাম না। রক্ত চুষে ফেললে পিয়াসকে আর বাঁচানো সম্ভব নাই। কোনোভাবে আমি পেরে উঠতে পারছিলাম না। পাশেই ঘরের ভাঙা টিন ছিল, তা দিয়ে মাথায় বারবার আঘাত করলাম। সে কিছুক্ষণের জন্য স্থির হয়ে গেল।
এ সুযোগে আমি পিয়াসের শরীরটা একটু দূরে সরিয়ে নিতে লাগলাম। রুনার শরীরটা স্থির থেকে আবার নড়ে উঠল, আমার পায়ে খামচি দিয়ে ধরল। আমি দোয়া দরুদ পড়তে শুরু করলাম। এরপর ম্যাচটা নিয়ে অনবরত আগুন জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু জ্বলছে না। হুট করে আমার মনে হলো আমি তো বিসমিল্লা বলিনি। মনে হওয়ার সাথে সাথে আমি বিসমিল্লা বলে ম্যাচটা জ্বালাতে নিলাম। এবার জ্বলে উঠল। সাথে সাথে আগুন দিয়ে কাগজটা পুড়ে ফেললাম। কাগজ পোড়ানোর সাথে সাথে রুনার শরীরটা ছটফট করতে করতে স্থির হয়ে গেল। পিয়াসের জ্ঞান ফিরল। আমি পিয়াসকে বললাম আমার সাদা শাড়িটা আনতে। পিয়াস ঘর থেকে সাদা শাড়িটা আনলো, যদিও পিয়াস এসবের কিছুই বুঝতেছে না। সাদা শাড়িটা আনার পর আমি সেটা দিয়ে রুনার শরীরটা ভালো করে মুড়িয়ে দিলাম। এরপরে দাফন করে দিলাম, সাথে গহনাগুলোও পুঁতে দিলাম। বাতাসে একটা আওয়াজ পেলাম, সেটা হলো, আমার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, তোমরা এখান থেকে চলে যাও আর ফিরে এসো না এখানে। আমি আর পিয়াস কোনো দিকে তাকালাম না। বাইরে থেকে আজানের শব্দ শোনা যাচ্ছে। আমরা আল্লাহু আকবার বলে রওনা দিলাম। এরপর দৌড়াতে দৌড়াতে বাস স্টেশনে আসলাম। ততক্ষণে আলো ফুটে গেছে। আমরা এক বোতল পানি নিয়ে মুখটা ধুয়ে বাসে উঠলাম। বাসটা ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। আসার পথে পিয়াসকে সবটা খুলে বললাম। পিয়াস তখন বলল, লাশটা নেওয়ার সময় আমি একটা স্পর্শ পেয়ে তাকালাম, তখন রুনাকে দেখি। এরপর রুনা আমাকে আঘাত করে, কখন জ্ঞান হারাই জানি না। এসব কথোপকথনের মাঝেই পিয়াস আর আমার যাত্রা শেষ হয়। ঢাকায় আসার এক মাস পর মনে হলো আমি তো রুনার সকল কিছু দাফন করলেও কাটা আঙ্গুলটা দাফন করিনি। এটা মনে হতেই কেমন জানি লাগছিল, তবুও এটা ভেবে শান্তি পাচ্ছিলাম আমাদের সাথে কোনো অঘটন ঘটছে না। এভাবেই পিয়াস দম্পতির গল্প শেষ হলেও গল্পের শুরু হয় এখান থেকেই। পিয়াস দম্পতি চলে আসলেও রুনার কাটা আঙ্গুল ঠিকই জীবিত হয়ে নড়ছিল। আর এখান থেকেই দেখা যায় 3 মাস পর আরেকটা দম্পতি সেখানে বাড়ি কিনতে চায়, আর সেখান থেকেই গল্পের শুরু হয়। এই গল্পের শেষ নেই, পর্যায়ক্রমে এটা চলতেই থাকবে। শয়তান কখনো একবারে ধ্বংস হয় না, কোনো না কোনো রূপে ফিরে আসে, শুধু শিকারটা পরিবর্তন হয়। পুরো গল্পটাই কাল্পনিক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।